ভীষণ সফট অ্যান্ড পারফেক্ট নারকেল দিয়ে সুজির পিঠা খেতে কিন্তু বেশ মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করেছি নারকেল দিয়ে সুজির পিঠা। এই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার পিঠাটি তৈরি করে ফেলা যায়। এই সুজির পিঠা কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন পিঠা বানানোর ফুল রেসিপিটি দেখে নেই। নারকেল দিয়ে সুজির পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কুচি, আর সাথে দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। এবার একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণ নেড়ে মেশানো হয়ে গিয়েছে। এবার এই উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন, যতটুকু পরিমাণে মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণে। এবার ভালোভাবে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে সবগুলো উপকরণের সঙ্গে চিনিগুলো নেড়ে মিশিয়ে নিব। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, তার থেকে অল্প পরিমাণ করে পানি দিয়ে সুজির একটি ব্যাটার তৈরি করে নিব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি লিকুইড হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটি সুজির ব্যাটার তৈরি করে নিতে হবে। হ্যান্ড উইক্সের মাধ্যমে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের মাধ্যমে নেড়ে একদম স্মুথ সুজির ব্যাটার তৈরি করে ফেলেছি। ব্যাটারগুলো কিন্তু একদম বেশি লিকুইড হয়নি, অনেকটা পরিমাণে ঘনই রেখেছি। এবার এই সবগুলো ব্যাটার একটি ঢাকনার সাহায্যে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতন রেস্টে রেখে দিব। সুজির ব্যাটারগুলো একটি চামচের সাহায্যে নেড়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন 15 থেকে 20 মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পরে সুজির ব্যাটারগুলো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন কিন্তু সুজির পিঠা তৈরি করার জন্য ব্যাটারগুলো পারফেক্টভাবে রেডি। এবার এই সবগুলো ব্যাটার দিয়ে আমি সুজির পিঠা তৈরি করে নিব। একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলগুলো একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব সুজির পিঠাগুলো। এখানে আমি সুজির ব্যাটারগুলো ছোট ছোট পিঠার শেপে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে ছোট বা বড় যে কোনো সাইজ আপনাদের পছন্দ মতন দিয়ে দিতে পারবেন। আর এদিকে আমি সবগুলো sujir pitha গরম তেলের মধ্যে একটা একটা করে ছোট শেপ করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সবগুলো পিঠে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো sujir pitha আমি ভেজে নিব। কিছুক্ষণ মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা সাইড কিন্তু হালকা কালার চলে এসেছে। এবার একটি চামচের সাহায্যে সবগুলো sujir pitha আমি একটা একটা করে উল্টে দিব। এই তো সবগুলো sujir pitha একটা একটা করে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার অপোজিট সাইডটা খুব ভালোভাবে কালার করে ভেজে নিব।
অনেকটা সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো সুজির পিঠা ভেজে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন সুজির পিঠাতে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এখন কিন্তু সবগুলো সুজির পিঠা প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে সবগুলো সুজির পিঠা তুলে নিব। তো সবগুলো সুজির পিঠা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো একটি ঝুড়িতে তুলে নিব। শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলেছি নারকেল দিয়ে ভীষণ সফট সুজির পিঠা। এই পিঠাগুলো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমার এই নারকেল দিয়ে সুজির পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারকেল দিয়ে সুজির পিঠা তৈরির রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।